দশটা বাজে গেছে, এতক্ষণ বেলা পর্যন্ত কেউ ঘুমায়? এই দেখ, এই ভাত বাইরে ফেলাইছে, আয় এক লোক খামো, আয় ওঠ।
তো দেরি হয়ে গেল, তুই আমার আগে ডাকবা না?
তো দশটা বাজে গেছে তো কি এর দেরি? নেট তো না এগারোটার সময় যাও, এখন তো আর রাত এক ঘন্টা সময় আছে, তোর তোর খাই লই হেবার যাবি, কি হইছে?
ডেলি তো দশটায় যাই, কিন্তু আজকে কিছু খালাম চালু চালু যাইতে, বাসা নাকি অনেক মেহমান আইব।
ও তো সমস্যা, কে খাই যাও, এই বাইরে দিতে আছি, খাই লই হেবার যাও।
না খাওয়ানোর সময় নেই, তুমি এক কাম করো, তুমি খাইয়া দেয়া যাও গা, আমি পরে খাবো নি।
হ্যাঁ আর দেখো দি, একলা কিছু মইতেই যাবি না।
সরি সরি, একটু দেরি হয়ে গেল। আপনি কি অনেকক্ষণ অপেক্ষা করাইছি?
আরে না, এটা আর কি, তোমার জন্য তো আমি সারা জীবন অপেক্ষা করতে পারি।
আপনি নাকি আমার লেগে আজকে কি দামি উপহার আনছেন, কই দেখাইবেন না?
ও হ্যাঁ, উপহার না? এই দেখো তো পছন্দ হয় কিনা।
শাড়ি আনছেন? আল্লাহ গো, রংটা কি সুন্দর।
এইটা আর কি, তুমি এইটা দেখো তো পছন্দ হয় কিনা।
হ্যাঁ সুন্দরই তো, এটা কি এমনি স্বর্ণ?
এটা তুমি একটা কথা বললা, আমি তোমার জন্য ইমিটেশন আনতে পারি? আর এটা স্বর্ণ, রিয়েল স্বর্ণ।
আল্লাহ গো, স্বর্ণের কানে তুলতেছেন আপনি আমারে?
তোমার জন্য আনবো না আর কার জন্য আনবো? আমার কি আর তুমি ছাড়া কেউ আছে?
আপনি কিন্তু মানুষটা আসলেই ভালো, অনেক সুন্দর হয়েছে কিন্তু।
ভালার আর কি দেখছো। ওই আমরা এখন রেস্টুরেন্টে খাইতে যাব, তারপর বাইক দিয়ে সারাদিন ঘুরবো।
চাইনিজ রেস্টুরেন্টে লয়ে যাইবেন?
চাইনিজ থাই তুমি যেটা খাবে সেটাই খাওয়াবো। আসো আসো, বসো বসো।
আল্লাহ রে, আমার আমার তো কপাল খুলে গেছে। আমি তো এটাই চাইছিলাম, আমার তো শুকায় পড়ছে।
হ্যাঁ আমারে ধরো। হ্যাঁ
এ ময়না, ময়না, ময়না কই তুই?
খাও, দাঁড়াও, এই যে এই চামচ দেখাও। মজা না?
হুম, মজা কিন্তু। আমি নুডলস রান্ধি, কিন্তু এটা কিন্তু অন্যরকম টেস্ট।
আরে এটা তো নুডলস না, এটাকে বলে চাউমিন।
ও হুম।